দর্শক, আমন্ত্রণ দীপ্ত বাণিজ্য সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। রাজধানীর তেজগাঁওয়ে চলছে অটোমোবাইলস এবং কৃষি যন্ত্রাংশের প্রদর্শনী। এ বিষয়ে জানাতে মেলা প্রাঙ্গণ থেকে যুক্ত আছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, মেলায় প্রদর্শিত যে পণ্যগুলো রয়েছে সেগুলো কি দেশীয় উৎপাদিত এবং আমাদেরকে সার্বিক আয়োজন সম্পর্কে জানাবেন।
রানুমা, আজ আপনার তেজগাঁয়ে আপনার এখানে আপনার অটোমোবাইলস এবং কৃষি যন্ত্রাংশের একটি মেলা চলছে। আপনি জানেন যে বাংলাদেশে আপনার বিভিন্ন ধরনের যে কৃষিজ যে সমস্ত যন্ত্রপাতি যেগুলো ব্যবহার করা হয় বা অটোমোবাইলসের ক্ষেত্রে বিভিন্ন যে যন্ত্রপাতি যেগুলো ব্যবহার করা হয়, এগুলো প্রতিটাই হচ্ছে হয়তো লাখ টাকার কমের কোনোটির দাম নাই, লাখ টাকা আছে, কোটি টাকা দরের কোনো জিনিসপত্র আছে। তো এই সমস্ত জিনিসগুলো আপনি জানেন যে হঠাৎ করে যদি ছোট্ট একটি কোনো যন্ত্র নষ্ট হয়ে যায় বা একটি ছোট্ট যদি যন্ত্র অকেজো হয়ে যায়, সেক্ষেত্রে আসলে আপনার আমরা দেখা যায় যে হয়তো বা সেই যন্ত্রটি পাওয়া যাচ্ছে না কিংবা সেটি আনতেও প্রচুর খরচের ব্যাপার হয়ে থাকে। সেরকমই যে বিভিন্ন রকম যে ক্ষুদ্র এবং মাঝারি যে যন্ত্রাংশগুলো রয়েছে সেগুলো নিয়েই কিন্তু আজকের এই মেলা। আপনাকে যদি একটু আমি দেখাই যে আপনি দেখান এই সমস্ত যে যন্ত্রগুলো, এই যন্ত্রগুলোর একটির নষ্ট হয়ে যাওয়ার কারণে হয়তো বা দেখা যায় যে একটি কৃষি যন্ত্রাংশ হয়তো বা আপনার বড় একটি যন্ত্রাংশ আপনার অচল হয়ে যায় কিংবা অকেজো হয়ে যায়, কিন্তু এই যন্ত্রাংশটি যদি স্থানীয়ভাবে উৎপাদিত এবং একটি কম খরচে এই যন্ত্রাংশটা দিয়ে কিন্তু আপনার বড় একটি যন্ত্র, বড় যে মেশিনটি সেটা কিন্তু আপনার সচল করা যায়, চালু করা যায়। সো এরকম একটি শুধু আপনার কৃষিক্ষেত্রেই নয়, কৃষির পাশাপাশি আপনার অটোমোবাইলসেরও যে বিভিন্ন আইটেমগুলো আছে সেগুলো এখানে ক্ষুদ্র যন্ত্রাংশ রয়েছে। রাহনুমা, আপনার মাধ্যমে এখানে জানাতে চাই আমাদের সাথে উপস্থিত আছেন মিস্টার জিয়া হায়দার মিঠু, পরিচালক বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রি। তার কাছ থেকে আমরা বিস্তারিত জানতে চাই যে আমরা বিস্তারিত জেনে নিব যে এখানে কি কি আছে। জনাব জিয়া হায়দার মিঠু, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে এই মেলাটির ফলে আসলে আপনার কিভাবে উপকৃত হবেন?
আচ্ছা, এই মেলাটির ব্যাপারটা হলো, এই মেলাটি আসলে একটা ম্যাচ মেকিং বিষয়টা। এই মেলার আমরা স্লোগান দিয়েছি road to made in Bangladesh. তো এই আমরা এখানে মেইনলি অ্যারেঞ্জমেন্ট করেছি হলো যারা বড় বড় জায়ান্ট, রানার, আকিজ, র্যানকন, উত্তরা মোটরস, এরা গাড়ি তৈরি করে, তারপর বড় বড় এগ্রিকালচার মেশিনারিজ, এরা মেশিনারিজ তৈরি করে। কিন্তু যখন দেখা যায় যে ছোট একটা পার্টস গাড়ি বানাইতে গিয়ে এই পার্টসটা বিদেশ থেকে ইম্পোর্ট করতে হয়, তো সেক্ষেত্রে দেখা যায় যে ওই পার্টসটা আমার দেশেই তৈরি করতে পারে। তাইলে এখন আমরা কি করতেছি, আমাদের যে লাইট ইঞ্জিনিয়ারিং যেটা আছে সেখান থেকে আমরা ওই বড়দের সাথে তাদেরকে আমরা এখন ম্যাচ মেকিংটা করে দিচ্ছি, যাতে ছোটোখাটো যন্ত্রাংশ বিদেশ থেকে ইম্পোর্ট করতে না হয়।
আপনি কি একটু দেখাবেন আমাদেরকে যে এই যন্ত্রাংশগুলো কিভাবে, কীরকম যন্ত্রাংশ রয়েছে?
এটা আবুল গ্যাসকেট। এই গ্যাসকেটগুলা অটোমোবাইল চালারা ইম্পোর্ট করে, তো সেক্ষেত্রে এটা কিন্তু বাংলাদেশেই বানাইতে পারে। তো এখন এটার কোয়ালিটি ঠিক আছে কিনা এটা দেখার জন্য আমরা এখানে বিটাককে এনেছি, আমরা বিএসটিআইকে এনেছি, এনে তারা কোয়ালিটি কন্ট্রোল করবে এবং বড়রা এই লাইট ইঞ্জিনিয়ারিংয়ের কাছ থেকে নিয়ে নেবে। তো যার জন্য আর আমদানি নির্ভর বিষয়টা কমে যাবে, আমদানি করার দরকার নাই।
এখানে খরচের বিষয়টি কীরকম হবে?
এখানে অবশ্যই খরচে ডিউটি দিতে হবে না, লোকাল বানাবে, কোয়ালিটিটা আমাদের দেশের বিটাক দেখবে, বিএসটিআই দেখবে। তো এখানে তো ডলার সেভ হবে, আমদানি কমে যাবে। এগ্রিকালচারের বিষয়টাও তাই।
আচ্ছা, আপনি কি এগ্রিকালচারের বিষয়গুলো একটু দেখাবেন? এগ্রিকালচার যে পণ্যগুলো, যেগুলো খুচরা যন্ত্রাংশ রয়েছে
এগ্রিকালচার দেখেন, এই আর একটা আল হেলাল এগ্রিকালচার, এরা এই এগ্রিকালচার মেশিনারিজের এগুলো তৈরি করছে। এই ছোটোখাটো এগুলা, এই মেশিন যারা ইম্পোর্ট করে, ইম্পোর্ট করার পরে দেখা যায় যে এগুলো তার ইম্পোর্ট করতে হয় একটা যন্ত্রাংশ গেলে। এখন যদি এদের কাছে খবর নেয়, এদের সাথে এখন ম্যাচমেকিংটা হয়ে যাচ্ছে। এখন ওর এই যন্ত্রাংশটা লাগলে এখান থেকে বলবে তুমি বানায় দাও, কোয়ালিটিটা কে দেখবে, বিটাক দেখবে, বিএসটিআই দেখবে। এই কাজটাই আমরা এখানে করছি। মেইনলি হাফিজ ভাই এবং আমাদের চেম্বারের প্রেসিডেন্ট পারভেজ ভাই দুইজন এবং আমাদের ডাইরেক্টররা সবাই মিলে আমরা অক্লান্ত পরিশ্রম করে হাফিজ ভাই নেতৃত্বে আর আমাদের প্রেসিডেন্টের নেতৃত্বে আমরা এই মেলাটার আয়োজন করেছি। মেইনলি এটা ম্যাচ,
আপনার এখানে একটি বিষয় হচ্ছে মিঠু ভাই, সেটি হচ্ছে যে এই যে যন্ত্রাংশগুলো আপনার, হ্যাঁ, এই যন্ত্রাংশগুলোর ক্ষেত্রে আপনার কি শতভাগ কি আপনার যে মানটাকে আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করছেন?
এই জন্যই আমরা এখানে বিএসটিআইকে রাখছি, বিটাককে রাখছি। বিটাক এবং বিএসটিআই এটার মানটা নিয়ন্ত্রণ করে দেবে যে হ্যাঁ মানটা সঠিক আছে, বড়দেরকে বলবে তোমরা এটা ইউজ করতে পারো, তাইলে আমার এটা ইম্পোর্ট করার আর কোনো দরকার নেই। এখানে অসংখ্য প্রায় 29টা লাইট ইঞ্জিনিয়ারিং প্লাস বড়রা সবাই আসছে, 38টা। আর
জনাব মিঠু, আমি যতটুকু জানি যে এটা বাংলাদেশের প্রথমবারের মতো বোধহয় এরকম একটা আয়োজন হতে যাচ্ছে।
প্রথমবার একদম বাংলাদেশে ম্যাচ মেকিং সিস্টেমটা প্রথমবার। এটা আমাদের চেম্বার এবং হাফিজ ভাই আমরা যৌথ উদ্যোগে এটা করতেছি এবং আমরা স্লোগানটা দিয়েছি road to made in Bangladesh.
আপনারা দেশীয়ভাবে আসলে একদিকে তাহলে আপনার খরচ কমিয়ে আপনার একটি মানসম্মত পণ্য তৈরির জন্য আপনার, অর্থাৎ পণ্য ঠিক না, খুচরা যন্ত্রাংশ যেটা আপনার,
ইনশাল্লাহ এটা হয়। খুচরা যন্ত্রাংশ আমরা মেইনলি এখানের আয়োজনটাই খুচরা যন্ত্রাংশ। বড়রা যারা গাড়ি তৈরি করে, যারা অ্যাগ্রো মেশিনারিজগুলো ইম্পোর্ট করে, তাদের যে খুচরা যন্ত্রাংশগুলো, এই খুচরা যন্ত্রাংশগুলো যাতে আমাদের লোকালি যে লাইট ইঞ্জিনিয়ারিংগুলো আছে তারা যাতে দিতে পারে, এই সমন্বয়টা করা আমাদের এই মেলার মেইন কাজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাহনুমা, যেটি আমরা শুনছিলাম আসলে আপনার যে খুচরা যন্ত্রাংশের এই মেলাটি চলছে, আপনাকে আরেকটু জানিয়ে রাখি এই মেলাটি কিন্তু 2 দিন ব্যাপী মেলা এবং প্রতিদিন আসলে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আসলে সবার জন্য খোলা থাকছে। এবং একই সাথে আপনি জানেন এই মেলাটি দেওয়া হচ্ছে, নাম দেওয়া হয়েছে road to Bangladesh automobiles and agro machineries fair 2025। তো রাহনুমা, আমার হাতে আসলে এখন পর্যন্ত এতটুকু ছিল এই মেলা থেকে।
দর্শক, তেজগাঁও মেলা প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী শাহরিয়ার ইমন। চট্টগ্রাম বন্দরের চাপ কমিয়ে আমদানি রফতানি কার্যক্রমে গতি আনতে বেসরকারি ইনল্যান্ড কন্টেইনার ডিপো বা অফ ডকগুলোতে খালাসযোগ্য পণ্যের সংখ্যা আরও বাড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড NBR। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ৬৫ ধরনের আমদানি পণ্য এসব অফ ডকের মাধ্যমে স্থানান্তর, আনস্টাফিং ও ডেলিভারির অনুমতি মিলছে। তবে বন্দর ব্যবহারকারীরা এর সমালোচনা করে বলছেন, অংশীজনদের সঙ্গে কথা না বলে সিদ্ধান্ত চাপিয়ে দিলে নেতিবাচক প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে।
দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর দিয়ে প্রতিদিন আমদানি রপ্তানি হয় বিপুল পরিমাণ পণ্য। সে সঙ্গে চলে খালাসের প্রক্রিয়া। কার্যক্রমে গতি আনতে বন্দরের বাইরে অফডকের মাধ্যমে আগে খালাস হতো ৩৮টি পণ্য। সম্প্রতি এই সংখ্যা বাড়িয়ে ৬৫ করা হয়। বন্দর কর্তৃপক্ষ বলছে, নির্ধারিত এসব পণ্য বেসরকারি আইসিডিতে চলে গেলে কন্টেনার জট কমিয়ে গতি বাড়ার পাশাপাশি বাড়বে বন্দরের সক্ষমতা।
আমরা চাই যে সবগুলো ইম্পোর্ট কন্টেইনারই আসলে অফডক থেকে ডেলিভারি হোক। প্রচুর স্পেস লাগে আমাদের এই ডেলিভারি কার্যক্রমের জন্য, সেটা লাগে না। ৬,০০০ ট্রাকের সাথে যদি দুইজন করে লোক থাকে, আমাদের ১২,০০০ লোক ঢুকে। এগুলো যেগুলা ধরেন এই হ্যাজার্ডগুলা, এগুলো আমাদের হয় না। পোর্টটা এফিসিয়েন্টলি রান করানো যায়।
তবে কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তে নাখোশ বন্দর ব্যবহারকারীরা। তাদের দাবি, স্টেক হোল্ডারের সাথে আলোচনা ছাড়া এমন সিদ্ধান্ত নেতিবাচক প্রভাব ফেলবে।
আমাদের স্টেক হোল্ডারের সাথে ওনারা কোনো রকম আলোচনা না করে এককভাবে সমস্যা কাজগুলো হচ্ছে। তো এইভাবে হওয়াটা কিন্তু আসলে যারা ইউজার তাদের জন্য এটা কিন্তু বিব্রতকর একটা পর্যায়ে চলে আসতেছে।
ভবিষ্যতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলে সেখানে আমাদেরকে যদি ইনফর্ম করা হয়, আমাদেরকে ডাকা হয়, তাহলে আমরা সার্বিক তথ্যগুলো দিয়ে আমরা কর্তৃপক্ষকে সহযোগিতা করতে চাই। আমরা চাই চট্টগ্রাম বন্দর যাতে জট না হয় এবং কাস্টমও যাতে কোনো ধরনের কাজের বিড়ম্বনা না হয়। আমরা এই দুইয়ের সমন্বয়ে কাজ করছি।
বেসরকারি কন্টেনার ডিপো মালিকরা বলছেন, সক্ষমতা থাকায় কন্টেনার রাখার সমস্যা হবে না আইসিডিতে।
৯টি ইম্পোর্ট কন্টেনার স্ক্যানারের মধ্যে ৬টা বা ৭টা প্রায় সময় বিকল থাকে। অনেক সময় চট্টগ্রাম বন্দর থেকে আমদানি পণ্য বের করতে সময় লাগছে, এছাড়া রাস্তার যানজট আছে। সুতরাং আমরা মনে করি এই প্রতিবন্ধকতাগুলো যে কে যদি সঠিকভাবে ম্যানেজ করা যায়, এই অবস্থা যদি উন্নতি ঘটে, তাহলে ডিপোগুলো তাদের ৬৫ ধরনের আমদানি পণ্য খুব সহজেই চট্টগ্রাম বন্দর থেকে তাদের ইয়ার্ডে এনে ডেলিভারি প্রদান করতে সক্ষম হবে।
চট্টগ্রামে বেসরকারি ইনল্যান্ড কন্টেনার ডিপো আইসিডি রয়েছে মোট ১৯টি।
রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
লেনদেন আর সূচকের নিম্ন গতির মধ্যেই সপ্তাহ পার করল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই। এর মধ্যে সপ্তাহের শেষ দিকে ডিএসইতে দৈনিক লেনদেন কমে যায় হাজার কোটি টাকার নিচে। বিশ্লেষকরা বলছেন, বাজারের ইতিবাচক ধারা ধরে রাখতে নিয়ন্ত্রক সংস্থাগুলোর মধ্যে সমন্বয় থাকা জরুরি।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে গত সপ্তাহের শুরু থেকে লেনদেন নেমে যায় হাজার কোটি টাকার নিচে। ফলে সপ্তাহ শেষে গড় লেনদেন গিয়ে ঠেকে ৭০০ কোটি টাকায়। এছাড়া সপ্তাহ শেষে মোট বাজার মূলধনের পরিমাণ কমে যায় ১৪৬ কোটি টাকা। সপ্তাহের শেষ দিনে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর এক সূচক ৪২ পয়েন্ট কমে মোট সূচকের পরিমাণ দাঁড়ায় ৫,৪৪৯ পয়েন্টে। সব মিলিয়ে ঢাকা শেয়ার বাজারে সপ্তাহ জুড়ে লেনদেনের নেতিবাচক ধারা বজায় থাকে।
সপ্তাহে বাজারটা ভালো মন্দ মিলিয়ে চলেছে, কিন্তু গত 2 দিন ধরে আমরা যেটা দেখেছি সেটা হলো যে বাজার একটু ডাউন ট্রেন্ড, ভলিউমসগুলো কমে গেছে এবং ইন্ডেক্সটাও কমের দিকে। সো কাজেই এইটা কি হয়েছে তাহলে? এইটা জিনিসটা হয়েছে, আমরা বারবার বলার চেষ্টা করেছি যে বাজারে অযাচিত কোনো হস্তক্ষেপ যদি না হয়, বাজারের মতো করে বাজার যদি চলতে দেয়া হয়, তাহলে বাজারটা অনেক দূর যাবে।
শেয়ার বাজারে লেনদেনে ইতিবাচক ধারা বজায় রাখতে বাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission এবং জাতীয় রাজস্ব বোর্ডের মধ্যে সমন্বয় জরুরি বলে মনে করছেন বিশ্লেষকরা।
এনবিআর একটা চিঠির মাধ্যমে এসইসির কাছে জানতে চেয়েছে যে 50 লক্ষ টাকার ঊর্ধ্বে যাদের ইনকাম হয়েছে তাদের একটা লিস্ট প্রোভাইড করার জন্য, এবং এসইসি সেই চিঠিটা ডিএসইর কাছে পাঠিয়েছে।
শেয়ার বাজারের বর্তমান অবস্থায় আতঙ্কিত না হয়ে দেখে শুনে বুঝে বিনিয়োগের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ট্রান্সফর্ম টু গ্রো এই থিম নিয়ে রাজধানীতে সম্প্রতি অনুষ্ঠিত হল এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের ফার্মা ডিভিশনের বার্ষিক সম্মেলন। উদ্বোধন করেন এসএমসির ম্যানেজিং ডিরেক্টর ও সিইও তাসলিম উদ্দিন খান এবং এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর সাইফ উদ্দিন নাসির। অনুষ্ঠানে বক্তারা কোম্পানির লক্ষ্য অর্জনের জন্য এসএমসি প্রোগ্রাম ডিভিশনের কর্মী ও ফার্মা ডিভিশনের সেলস কর্মীদের একসাথে কাজ করার পরামর্শ দেন। বার্ষিক লক্ষ্য অর্জনের জন্য এই বিভাগের সব সদস্যকে অভিনন্দন জানান কর্তৃপক্ষ।
আমাদের সাকসেস রেট তো অত্যন্ত উজ্জ্বল। আমরা 5 ইয়ার্সের যে স্ট্র্যাটেজিক প্ল্যান করেছি, সেটা এসএমসি সেলসের আছে, এসএমসি প্রোগ্রামের আছে, এসএমসি ফার্মাসিউটিক্যালের আছে। আমি খুব happy to see the third year যখন ক্রস করেছে, ফার্মাসিউটিক্যালের যেটা সেলসের টার্গেট ছিল, সেই টার্গেট কিন্তু তারা অ্যাচিভ করেছে স্ট্র্যাটেজিক প্ল্যানিংয়ে।
দর্শক, এই ছিল আজকের বাণিজ্য সংবাদ।